আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটা গ্রামের বিয়ের আনন্দ এবং অনুষ্ঠান। এটা কেমন হয় এবং কিভাবে হয় সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। গ্রামের বিয়ের রীতি হচ্ছে যার বিয়ে তাকে কোলে করে নিয়ে আসতে হবে, চৌকির উপর দাঁড়া করতে হবে যেখানে গোসল করানো হবে। আর এই সাইড দিয়ে সবাই রং এবং হোলির মতো মানে আবিরগুলা মাখামাখি করবে, আনন্দ এনজয় করবে। এভাবেই শুরু হয় গ্রামের বিয়ে আনন্দ অনুষ্ঠান। যেদিন বিয়ে বা গায়ে হলুদ সেদিন সকাল থেকেই শুরু হয় আবির মাখানো, রং মাখানো, আনন্দ উল্লাস। আর সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা যে তিনজন গোসল করছি, একজন আমি, একজন আমার শালা, আর একজন হচ্ছে দাদা। আর আমাদের যারা গোসল করাচ্ছে এরা হচ্ছে গ্রামের ভাবি এবং দাদিরা। দাদিরাই গোসল করানো দিয়ে শুরু করে। দাদিরাই হচ্ছে মূলত গোসলের রীতি, মানে আদিম যুগ থেকেই এভাবেই চলে আসছে যে দাদিরাই গোসল করানো পানি দিয়ে শরীরে সাবান দিয়ে শুরু করবে। তো এখানে সামনে আমার সামনে একজন ভাবি দাঁড়ায় আছে, শালার সামনে একজন ভাবি দাঁড়ায় আছে, আর দাদার সামনেও একজন হয়তো বড় বোন টোন হবে সে দাঁড়িয়ে আছে। তো আমাদেরকে সাবান দিয়ে গোসল করানো শুরু করছে। আর যারা এখনো সিঙ্গেল আছেন, বিয়ে করেন নাই, আমি তাদেরকে বলবো আপনারা দ্রুত বিয়ে করেন। বিয়ে হচ্ছে প্রকৃত একজন সুখী মানুষের লক্ষণ। এই যে এই সাইডে তো দেখতেই পারছেন ছোট একটা পিসকে কিভাবে ধরে গ্রামের রীতিতে রং হলুদ মানে যে পারছে সেই দিতেছে। এটা হচ্ছে গ্রামের রীতি, হলুদ রং বিভিন্ন জিনিস কাদা মাটি এগুলা মাখাই মাখাই দেয়। দেখছেন কি করতেছে, পানি দিয়ে গোসল পর্যন্ত করাই দিচ্ছে। এগুলো হচ্ছে গ্রামে একটা আনন্দ এনজয় যেটা বলতে পারেন, সবাই মিলে এক জায়গা হয়ে মজা করে। আর পিছে পিছ দিয়ে আমার বড় এক শালা ডাইরেক্ট মোটরের লাইন দিয়ে পানি দিচ্ছে, এমনিতেই ঠান্ডা পানি আরো দিচ্ছে পানি। দাদা কলস ধরে পানি ঢেলে দিচ্ছে আমার উপরে। গ্রামের বিয়ের যে আনন্দ মজাগুলো হয় এগুলা শহরের বিয়ে হয় না। আর শহরের বিয়েতে যে আনন্দ মজাগুলো হয় এগুলা গ্রামের বিয়ে হয় না, কারণ গ্রামে সাধারণভাবে গ্রামের সাদামাটিতেই বিয়ে হয়। আর শহরে কমিটি সেন্টার ভাড়া করে অথবা বাড়িতে বাড়ির ছাদে তারা বিয়ের আয়োজন করে। তবে আমি বলবো গ্রামের বিয়েটা হচ্ছে বেস্ট। গ্রামের বিয়ে হচ্ছে বেস্ট আনন্দ এবং এনজয় হয়। পাড়া প্রতিবেশী সবাই যেখানে আসা যাওয়া করে, আত্মীয় স্বজন সবাই আসে। এর থেকে আর সুন্দর বিয়ে কোথাও হতে পারে না। তারপর আমাদের গায়ে হলুদ দিয়ে সাবান দিয়ে ডলতিছে। এখানে দাদিরা আছে, দাদিরা মজা করতেছে আর হলুদ দিচ্ছে, বলতেছে শালার তো হলুদ হচ্ছেই না, হলুদ আরো লাগবে। তাই আমি বলছি হলুদ থাকতে যদি না বাটেন তাহলে দিবেন কিভাবে। আর ইনি দেখতে পাচ্ছেন নিয়ে আসছে লুঙ্গি এবং গেঞ্জি। গ্রামের বিয়ের রীতি হচ্ছে যে গোসলের পরে নতুন একটা লুঙ্গি এবং সাদা গেঞ্জি দেয়, আর তারপরে হলুদ পায়জামা পাঞ্জাবি পরে, পায়জামা পাঞ্জাবি, এটা হচ্ছে হলুদ সন্ধ্যা করার জন্য।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গোসলটা প্রায় শেষের দিকে। আমরা এখন শরীর মুছবো, তারপরে নতুন লুঙ্গি আর পায়জামাটা পরবো। আর এখানে হলুদ সন্ধ্যার আয়োজন আছে, যেটা আমরা সন্ধ্যার পরে এই হলুদ সন্ধ্যার আয়োজনটা হবে, কারণ মাগরিব আয়োজন দিয়ে দিচ্ছে। বাকি বিস্তারিত ভিডিওটা সন্ধ্যার পরে আপলোড করব।